কি মনে হয় কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো তোমাদের মাঝে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা হলো, আজকে আমরা যাব বারদী লোকনাথ মন্দিরে। তো এখন আমি আন্টির বাড়িতে যাব, কারণ আন্টির বাড়ি থেকে মানে গাড়ি করে যাব বারদী লোকনাথ মন্দিরে। তো এখন বাজে নয়টা বাজে, রাত নয়টা। তো আমার মা মানে আমার পরিবারের সবাই বিকালে চলে গেছে। তো এখন আমি যাব, এখন যাব আন্টির বাড়িতে। তারপর আন্টির বাড়ি থেকে রাত দুইটা বা তিনটার দিকে মানে গাড়ি ছাড়বে, আমরা এক চয়েস যাইতেছি। তো চলো যাওয়া যাক।
তো এখন আমি গাড়ি থেকে নেমে গেছি, সামনে আন্টির বাড়ি। তো এখন হাঁটতেছি আর আন্টির বাড়িতে যাবো। আন্টির বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে তারপর বারদী লোকনাথ মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দেবো। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বারদী লোকনাথ মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিতেছি, মানে ঘর থেকে বের হয়ে গেছি। এখন আমাদেরকে হেঁটে হেঁটে বাজারে যেতে হবে, কারণ বাজারে গাড়ি আছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, তাই জন্য এখানে সিএনজি বা রিক্সা কোনো কিছু নাই, তাই জন্য আমাদেরকে হেঁটে হেঁটে বাজারে যেতে হবে। তারপর বাজারে গিয়ে ওখানে তো গাড়ি আছে, ওই গাড়ি করে চলে যাব আমরা বারদী লোকনাথ মন্দিরে। এখানে দেখতেছেন সবাই গাড়িতে এসে বসে আছে, আর এরা হলো আমার দাদু আর দিদা, এরা একসাথে বসে আছে। আর এখানে ছোট মা জয়ন্ত, এখানে আমার ভাই, এখানে বুড়িয়ার মা, আর এখানে এমনি সবাই বসে আছে। মানে আর দুই একজন বাকি আছে, ওরা আসলে গাড়ি ছেড়ে দেবে, ওদের জন্য গাড়ি দাঁড়ায় আছে। আর এখানে আমি গাড়ির পিছনে এসে বসে আছি, আমাকে সামনে বসতে হয় না, তাই জন্য পিছনে এসে বসে আছি, কিছু করার নাই। আর আমি প্রথম ভাবছিলাম আমার আঙ্কেলে মানে সয়েজ ভাড়া করছে, কিন্তু এসে দেখি উত্তরা। যাই হোক, একটা গাড়ি হলে হবে, আমরা যেতে পারলে হবে। তো এখন গাড়ি রওনা দিয়ে দিছে, এখন আমরা যাইতেছি। গাড়ি ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখি এক এক করে সবাই ঘুমাই গেছে। তো এখানে দেখতেছেন আমার পাশে আমার ছোট ভাই একটা বসছে, ও ঘুমাই গেছে। আহা কি শান্তির ঘুম, গান শুনতেছে আর ঘুমাইতেছে। আর এখানে বুড়িও দেখতেছেন ঘুমাই গেছে আমার মায়ের কোলে। আর এখানে শুধু আমি জেগে আছি, আমি আমার পার্বতীর সাথে কথা বলতেছিলাম এস এম এস এ। হুদায় আজকে কেউ নাই বলে, আজকে একটা পার্বতী নাই বলে। আর এখানে কিছুক্ষণের জন্য ব্রেক দিছে, মানে গাড়ি থামাইছে। তো এখানে বসে বসে আমি কফি খাইতেছি। এখন বাজে রাত দুইটা। আর যারা যারা গাড়িতে ঘুমাইছে ওদের নাকি হিসু ধরে গেছে, তাই জন্য গাড়িটা একটুর জন্য থামাইছে, তো ওরা হিসু করতে গেছে। তো অবশেষে আমরা মানে বারদী লোকনাথ মন্দিরের সামনে চলে আসছি, আমরা চলে আসছি। তো আমরা এখন সবাই এক এক করে গাড়ি থেকে নেমে যাইতেছি। আর গাড়ি থেকে যে নামতেছিল ওর হাতে একটা দুইটা তিনটা করে ব্যাগ ছিল। আমি কিছু বুঝতেছিলাম না গাড়িতে মানুষ ছিল না গাড়ি ভর্তি ব্যাগ ছিল। ওদের কথা কি বলবো, আমিও গাড়ি থেকে দুই তিনটা ব্যাগ নিয়ে একসাথে নামছি। আমার নিজের ব্যাগ হলো একটা, কিন্তু আমাকে ধরায় দিছে দুই তিনটা। আমি কিছু বুঝতেছিলাম না আমরা কি মন্দিরে আসছি না দুই তিন দিনের জন্য কোথাও ঘুরতে যাইতেছি, কে জানে।
সমস্যা হয়ে গেছে কি জানেন, এখানে সবাই স্নান করবে তো তাই জন্য সবাই এক্সট্রা কাপড় চোপড় আনছে। আর এখানে তো বেড়া মানুষ থেকে বেডি মানুষ বেশি, ওরা কাপড় চোপড়ের সাথে তো মেকআপ আনবে, এটা কি ভুলে গেলে হয়, হাজার হলো বেডি মানুষ। যাই হোক, এখন আমরা সবাই গাড়ি থেকে নেমে গেছি। এখন আমরা মানে মন্দিরের সামনে চলে যাইতেছি। এখন আমরা গেটের সামনে চলে আসছি। আর এখন বাজে ভোর সাড়ে চারটা বা পাঁচটা এরকম। মানে আমরা যখন মন্দিরে গেছিলাম তখন একদম মন্দিরে কেউ নাই, মানে আমরা প্রথম। তো আপনারা তো দেখতেছেন একদম কেউ নাই এখন মন্দিরে। এখন মন্দিরে মানে যারা কালকে রাতে ছিল, কালকে মানে আসছিল, অনেকে তো এখানে থাকে, কিন্তু তারাও ঘুম থেকে এখন উঠে নাই। তো আমরা একদম ফার্স্ট, একদম ফার্স্ট টাইম আমরা চলে আসছি। তো আমরা যেহেতু একদম সকাল সকাল চলে আসছি, তাই জন্য এখন আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। মানে ভোরের যে ঠান্ডা হাওয়া, ভোরের যে ঠান্ডা মানে বাতাসটা আছে, ওটার সাথে সাথে আর হালকা হালকা আলো সূর্য উঠতেছে। তো এই পরিবেশটা আমরা উপভোগ করতেছিলাম আর ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। এখনো মানে ঘুম থেকে কেউ উঠে নাই, মানে কয়েকজন মানুষ উঠছে ওখানকার, মানে কয়েকজন মানুষ উঠছে, আর একটা মানুষ উঠে নাই। আর এখানে দেখতেছেন কবুতর, কবুতর এখনো নামে নাই, এখনো কবুতররাও ঘুমাইতেছে আর আমরা এসে গেছি। তো আমরা যে একদম সকাল সকাল চলে আসছি, এখানে তো একটা রুম নিতে হবে, কারণ আমরা তো অনেক মানুষ। তো আমাদের চেঞ্জ করার জন্য, তারপর কাপড় চোপড় রাখার জন্য, মানে ব্যাগগুলো আনছি তো ওগুলো রাখার জন্য তো আমাদের একটা রুম নিতে হবে না। তো আমরা রুমটা সহ নিতে পারতেছিলাম না, কারণ আমরা একদম সকাল সকাল চলে আসছি। যাদের থেকে রুম নিতে হয় ওরা এখনো উঠে নাই। ওরা বলতেছে, তো কয়েকজনের সাথে কথা বলছিলাম, ওরা বলতেছে আরো পরে রুম নিতে হবে। তো আমরা কি এতক্ষণ দাঁড়ায় থাকবো নাকি? তাই জন্য এখানে মানে অনেকে রুম নেয় না, এখানে একটা জায়গা আছে খোলামেলা, ওখানে সবাই বসে, ওখানে ব্যাগ রাখে। তো ওখানে তো ওখানে মেলার মতো আর কি, ওখানে শুয়ে থাকা যায়, প্লাস্টিক বিছে শুয়ে থাকা যায়। তো আমরা সবাই মিলে ওখানে গিয়ে বসেছিলাম, ওখানে বসে নাই, আমরা ব্যাগ রাখছিলাম আর কি। অনেকজন যারা ক্লান্ত হয়ে গেছে, গাড়ি জার্নি করে আসছে না, তো ওরা বসেছিল। তো আমরা তো ইয়াং বয়সের ছেলে মেয়ে, তো আমরা ঘুরতেছিলাম আর কি, সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে আমি একটু মুখটা দিয়ে নিতেছিলাম, কারণ মুখটা গাড়ির মধ্যে ছিলাম যে অনেক বালি বালি হয়ে গেছিলো, গাড়ির জানলা খোলা ছিল তো, তো অনেক বালি ঢুকছে, তো তাই জন্য মুখটা কিরকম বালি বালি হয়ে আছে, তো একটু মুখটা দিয়ে নিলাম। আর এখানে দেখতেছেন কবুতরগুলা নিচে নামছে, কবুতরগুলো আদার খুঁজতেছে, আদার খাওয়ার জন্য নামছে, কিন্তু এখানকার দোকান এখনো খুলে নাই, তাই জন্য আদার দিতে পারতেছি না। তো একটু পর অনেক আদার দেবে, এখানে অনেকে আদার খাওয়ায় কবুতরকে। আর এখানে দেখতেছেন বাবার ভক্তরা এখানে ঝগড়া লেগে গেছে। আর এখন আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি, এখন দেখতে ভালো লাগতেছে, কারণ এখন তেমন মানুষ নাই, কিন্তু একটু পর অনেক ভক্ত হয়ে যাবে, তাই জন্য আমরা ভক্ত আসার আগে সবকিছু ঘুরে ঘুরে দেখে ফেলতেছি। আর আমরা এখন যেখানে আসছি এটা হলো মহাশ্মশান। এখানে কালী মন্দির আছে, মহাদেবের মন্দির আছে, শিবলিঙ্গ আছে, লোকনাথ বাবার বিগ্রহ আছে। উপর দেখতেছেন একটা মহাদেবের বিগ্রহ, আর নিচে দেখা যাইতেছে লোকনাথ বাবাকে। আর এটার পাশে যেটা আছে এটা হলো মহাশ্মশান, যেখানে আমাদের সব অহংকার পুড়ে ছাই হয়ে যাবে, যেখানে আমাদের সব সুখ সব অহংকার, সব সৌন্দর্য পুড়ে ছাই হয়ে যাবে, যেখানে আমাদের জীবনের শেষ ঠিকানা, আর তার নাম হলো মহাশ্মশান। দেখি বলেন তো এটা কি ফুল? আচ্ছা আমি বলে দিতেছি, এটা হলো চালতা গাছ আছে না, চালতা গাছের চালতা ফুল, কি সুন্দর তাই না? আর এখানে দেখতেছেন এখানে রাধা কৃষ্ণ, তারপরে ছোট্ট গোপাল, Kanai, কৃষ্ণ যখন কংসকে বধ করছিল, মানে তখনকার কিছু কাহিনী এখানে তুলে ধরা হয়েছে, অনেক সুন্দরভাবে তুলে ধরছে এখানে। তো এখন আমরা স্নান করবো। এখানে দেখতেছেন ছোট মা জয়ন্ত, মানে আমার কাকাতো ভাই, ওরা স্নান করার জন্য নেমে গেছে, আর আমরাও স্নান করবো। এখন সবাই স্নান করে ফেলবো, কারণ এখন তেমন মানুষ আসে না, এখনো কেউ আসে নাই। তো এখন আমরা মানুষ না থাকতে না থাকতে স্নান করে ফেলবো, কারণ মানুষ আসলে ওরাও স্নান করবে, তো তখন মানে ভিড় হয়ে যাবে। তো দেখতেছেন আমি স্নান করার জন্য লুঙ্গি পরে ফেলছি, আর যদি প্যান্ট পরে স্নান করি তখন প্যান্টটা যদি ভিজে যায়, তখন প্যান্টটা যদি ব্যাগের মধ্যে নিই তাহলে ব্যাগটা অনেক ওজন হয়ে যাবে, তাই জন্য লুঙ্গি পরে স্নান করতেছি। তো আমার স্নান করা শেষ, এখন রেডি হয়ে গেলাম, পাঞ্জাবি আর পায়জামা পরলাম। তো কেমন লাগতেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর মন্দিরে পাঞ্জাবি পরতে ভালো লাগে, আমি এমনিতে কোনো মন্দিরে গেলে বেশিরভাগ পাঞ্জাবি পরে যাই, পাঞ্জাবি পরতে ভালো লাগে। মন্দিরে পাঞ্জাবি পরে গেলে এমনি সুন্দর লাগে, এটা আর কি। তো এখন চলো মন্দিরে যাব, বাবা লোকনাথের মন্দিরে যাব, এখন গিয়ে নমস্কার করব। তো এখন পূজা দেওয়ার জন্য কিছু জিনিস কেনাকাটা করতে আসলাম। তো এখানে সন্দেশ আর নানা রকমের জিনিস আছে, তো কিছু কেনাকাটা করলাম। তারপর ধূপকাঠি আর মোমবাতি কিনলাম। তো পূজার জিনিসগুলো মাকে দিয়ে দিলাম, আর এখানে আমি ধূপকাঠি আর মোমবাতিগুলো জ্বালাই দিতেছিলাম। তো আমরা হঠাৎ করে বারদী আসলাম, আর হঠাৎ করে কেন বারদী আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের সবাইকে নিয়ে আসছে আমার আঙ্কেলে। আমার আন্টির যে মেয়ে আছে বড়টা, ও যখন হয়েছিল তখন মানুষ করছিল যে বারদী লোকনাথ মন্দির নিয়ে আসবে, আবার অন্নপ্রাশনের সময় নিয়ে আসবে এমন না, মানে এমনিতে নিয়ে আসবে। তো এতদিন নিয়ে আসে নাই, কারণ এতদিন ও ছোট ছিল, বাচ্চা ছিল, কিছু বুঝতো না, তাই জন্য নিয়ে আসে নাই। এখন তিন চার বছর হইতেছে, এখন একটু একটু বুঝতেছে, একটু একটু বুদ্ধি হয়েছে, তাই জন্য এখন নিয়ে আসছে। প্রথম প্রথম কথা ছিল আমরা অল্প কিছুজন যাব, তারপর আমার আঙ্কেলে বলতেছে একটা বড় গাড়ি ভাড়া করে ফেলবো, তারপর গ্রামের কিছু লোকজন আছে ওদেরকে বলবো, তারপর আত্মীয় স্বজন আছে, বাড়ির মানুষজন আছে, তো সবাই মিলে গেলে সুন্দর। তো তাই জন্য একটা বড় গাড়ি বাস মানে ভাড়া করে ফেলছে, তারপর আমরা সবাই মিলে আসলাম। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আমি যতটুকু পারি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার তো মোবাইল, আমার ক্যামেরা না, ক্যামেরা হলো তোমাদেরকে ভালোভাবে ভিডিও করে সুন্দরভাবে ভিডিওগুলো দেখাতে পারতাম, কিন্তু আমার মোবাইল, আর মোবাইলটাও তেমন দামি না, মোবাইলের ক্যামেরাটাও তেমন ভালো না, তাই জন্য তোমাদেরকে মানে যতটুকু পারতেছি আমি ততটুকু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতেছি, যতটুকু পারতেছি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশীর্বাদ করেও যাতে একটা ক্যামেরা কিনতে পারি। ইচ্ছে আছে ব্লগ ভিডিও করার জন্য একটা ক্যামেরা কিনবো, কোথাও ঘুরতে গেলে কোনো জায়গায় গেলে ওগুলো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদেরকে ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য। মোবাইল দিয়ে তো আর সব কিছু তেমন ভালোভাবে দেখা যায় না, তো ক্যামেরা হলে ভিডিও কোয়ালিটিও ভালো হবে আর ভিডিওটা সুন্দর হবে। দেখতেছেন কতগুলা কবুতর, কত সুন্দর লাগতেছে। এখানে অনেক ভক্ত মানুষ করে কবুতরগুলোকে ছাড়ে, আর এই কবুতরগুলো কোথাও যায় না, এখানে থাকে। মন্দিরে আসা ভক্তরা কবুতরগুলোকে খাবার দেয়। এখানে যে দোকানগুলো আছে এই দোকানগুলোতে কবুতরের খাদ্য পাওয়া যায়, তো ওখান থেকে কিনে এনে কবুতরগুলোকে ভক্তরা খাবার দেয়। দেখতেছেন বুড়ির হাত থেকে কি সুন্দর করে কবুতরগুলা খাবার খাইতেছে। বুড়ি অনেক খুশি যে বুড়ির হাত থেকে কবুতরগুলা খাবার খাইতেছে। আর এখান দিয়ে আমি কবুতরকে খাবার খাওয়াইতেছিলাম। কবুতর আমার অনেক ভালো লাগে, আমার কাছে আগে কবুতর ছিল, কিন্তু আমার কবুতরগুলাকে চোরে চুরি করে নিয়ে চলে গেছে চাঁদের উপর থেকে। তো এখন আমার কাছে নাই, কিন্তু আমার ভাইয়ের কাছে আছে। তো আমার ভাইয়ের মানে আমার, এই আর কি। তো এখানে দেখতেছিলাম ট্যাটুর দোকান, আমরা সামনে দিয়ে হেঁটে যাইতেছিলাম, তো আমাদেরকে ডাকছে। তো দাদাকে বলতেছে আপনি ট্যাটু করবেন নাকি? তো দাদা বলতেছে না ট্যাটু করবো না। তো দাদাকে অনেক জোর করছে, তো দাদা তাই জন্য বলতেছে আচ্ছা আমি ট্যাটু করবো না, এমনি স্টিকার আছে না, মানে দশ টাকার দামের রং শুধু, এগুলো ট্যাটু না, এগুলো ধুলে চলে যাবে। তো দাদা একটা মারছে, আমাকে বলছিল মারার জন্য, আমি মারি নাই, কারণ এগুলা মারলে হাতের মধ্যে কিছুর সাথে লাগলে হাতে হাতে হয়ে যায়। তো আমি এখন পাঞ্জাবি পরছি, এখন আমার হাতাটা যদি নামায় তখন আমার হাতার মধ্যে লেগে যাবে, পাঞ্জাবি হাতার মধ্যে। তো আমি দশ টাকার ট্যাটুর জন্য আমার পাঞ্জাবিটা নষ্ট করার কোনো মানে নাই, তো তার জন্য আমি মারি নাই। তারপর আমরা দুজন মিলে ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম দোকানে ঢুকে ঢুকে। এখানে অনেকগুলো দোকান আছে, অনেকগুলো দোকানের মধ্যে নানা রকম জিনিস আছে। এখানে দোকানগুলোতে ধর্মীয় নানা রকমের জিনিসপত্র আছে, আপনারা চাইলে এখান থেকে ধর্মীয় জিনিসপত্র কিনতে পারবেন। এমনি জিনিসপত্র আছে, কিন্তু ধর্মীয় জিনিসপত্র বেশি। তারপর এখান থেকে আমরা কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। আর এখানকার জিনিসপত্রের দাম একটু বেশি, দাম বেশি হলেও কিছু করার নাই, একটা ধর্মীয় জায়গায় আসছেন, এখান থেকে যদি কিছু না নেন, কিছু যদি স্মৃতি নিয়ে না যান তাহলে তো হয় না। তো আপনারা চাইবেন একটু দরদাম করে কেনার। আর এখানে দেখতেছেন ছবিগুলো অনেক সুন্দর, এই ছবিগুলো আমার অনেক পছন্দ হয়েছিল। আর এখানে দেখতেছেন আমাদের দুই বুড়ি, একটাকে তো আপনারা চিনেন, আরেকটা হলো আমার আন্টির মেয়ে, যার উপলক্ষে মানে যার উদ্দেশ্যে যাকে নিয়ে আসার কথা এখানে, তার উদ্দেশ্যে এখানে আমরা আসছি। আর এখানে সবাই এসে বসে আছে, এটা হলো আমার দাদু, এখানে আন্টি আছে, দিদা আছে, সবাই আছে। অনেকে ঘুরতেছে এখনো, আর অনেকে ঘুরে ঘুরে মানে ক্লান্ত হয়ে গেছে, এখন এসে বসে আছে এ আর কি। আর এখানে দেখেন বুড়ি, দুই বুড়ি আমার সাথে কি করতেছে, মানে ওদের জ্বালা যন্ত্রণা আমি শেষ। এখানে একটু বসতে আসছি শান্তিতে, শান্তিতে আর থাকতে দিতেছে না, ওরা শুরু করে দিছে। দেখতেছেন কি করতেছে। তো দুপুর হয়ে গেছে, আমাদের খিদে লেগে গেছে, তো এখন আমরা খেতে যাব। তো আমার হাতে দেখতেছেন একটা কয়েনের মতো, এটা কয়েন না, এটা এখন আমরা খেতে যাব দে ওটার টিকিট। এখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যদি এখানে দুপুরে খেতে চান তাহলে আমাদের মতো একটা কয়েন নিতে হবে, মানে টিকিট নিতে হবে। এখানে প্রতিটা টিকিটের মূল্য ষাট টাকা করে। এখানে আলু ভর্তা, ডাল আর কাঁচামরিচ আছে, আপনারা যত ইচ্ছা তত খেতে পারবেন, মানে একজনে ষাট টাকা দিয়ে আপনি যতটুকু পারেন ততটুকু খেতে পারবেন, এখানে আপনাকে দেওয়া হবে। তো এখন আমরা ভিতরে ঢুকে যেতেছি। তো দেখতেছে আমাদের থেকে কয়েনটা নিয়ে নিতেছে, এটা আবার আরেকজনের কাছে বিক্রি করবে। যেখানে এখন আমরা খাবো, আপনারা দেখতেছেন এই জায়গাটা অনেক বড়, এখানে একসাথে অনেক মানুষকে খাওয়াতে পারবে। আর এখন আমরা লাইনে দাঁড়াতে যাইতেছি, হাঁটতেছি। এখানে লাইনে দাঁড়িয়ে তারপরে খাবার এনে এখানে বসে খেতে হবে, আপনাকে এনে এনে কেউ দেবে না, আপনি নিজে গিয়ে নিয়ে আসতে হবে। তো দেখতেছেন এখানে অনেক মানুষ হয়ে গেছে আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরাও লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানকার মানে আলু ভর্তাগুলা মানে সেরা সেরা, এগুলা পুরা সরষের তেল আছে না, অরিজিনাল সরষের তেল দিয়ে মানে আলু ভর্তাগুলা তৈরি করা হয়। আর দেখতেছেন সবাইকে এখানে দিতেছে। তো অবশেষে আমরা খাবার পেলাম, তো এখন আমরা খাবো। আর এখানে আলু ভর্তাগুলো মানে আমার অনেক ভালো লাগছে। আর এখানে দেখতেছেন আমার আন্টি মানে সবাই খেতে গেছে, আমার আন্টি আর আমার দাদু সবার ব্যাগ পাহারা দিতেছে আর কি। আর এখানে দেখতেছেন সবাই খেয়ে শুয়ে গেছে। আমরা রাতে গাড়ি করে আসছি না, অনেকে মানে ঘুমাতে পারে না গাড়ির মধ্যে। আর এখন দুপুরে খাবার খাইছে, তো শরীর ক্লান্ত লাগতেছে, তো এখন সবাই মানে একটু শুয়ে গেছে। এখানে দেখতেছেন আরেকটা নতুন মন্দির হইতেছে, আর এই মন্দিরটা অনেক বড় হবে, সুন্দর হবে। আর আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো শনিদেবের পূজা স্থান। তো এখন আমরা চলে যাইতেছি তেল কেনার জন্য, সরিষার তেল কেনার জন্য। এখানকার তেলগুলো অনেক ভালো হয়, অরিজিনাল হয়, আমাদের চোখের সামনে তৈরি করা হয় তেলগুলা। তো আপনারা দেখতেছেন এখানে তেল তৈরি করতেছে। আর এখানে দেখতেছেন এই বোতলগুলা করে তেল দেবে আমাদেরকে। আর আরেকটা কথা দেখতেছেন আমি আবার চেঞ্জ করে ফেলছি, আমি এখন আরেকটা টি শার্ট পরছি। আমি প্রথমে আসছিলাম একটা টি শার্ট পরে, তারপরে পাঞ্জাবি পরছি, এখন আরেকটা টি শার্ট পরছি। এখন দেখতেছি এখানে মাপতেছে, তেলগুলো মাপতেছে। আর এখানকার তেলগুলো দিয়ে আলু ভর্তা খেতে অনেক ভালো লাগে। আমি নিয়ে আসছি যে আমি শুধু আলু ভর্তা খাইছি ওই তেলগুলা দিয়ে, মানে আলু ভর্তা করলে তেলগুলা দিয়ে সেরা সেরা আলু ভর্তা, তারপরে ডাল, উফ আর কি লাগে, মানে খেতে সেরা লাগে। তো এখন আমরা বাড়িতে চলে যাব, তাই জন্য দেখতেছে আমরা বেরিয়ে গেছি। আর এখানে বুড়ি দেখতেছেন জানলা দিয়ে মানে দেখতেছে সবকিছু। তো আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় Kanai পাশে থাকবেন। ধন্যবাদ।